আসসালামু আলাইকুম। রমজান আসতে আর মাত্র দুই দিন বাকি। রহমত, মাগফিরাত আর নাজাতের মাস আমাদের দুয়ারে কড়া নাড়ছে। আর এই পবিত্র মাসকে বরণ করে নিতে আমরা ছয় থেকে সাত বন্ধু মিলে এক বিশেষ উদ্যোগ নিয়েছি। আমরা আজ পরিষ্কার করছি আমাদের গ্রামের প্রাণের কেন্দ্র বামন্দি নিশিপুর গ্রামের মসজিদটি। দেখুন, মসজিদটি অনেক নোংরা হয়ে পড়েছিল, ধুলাবালির আস্তরণ জমেছিল আল্লাহর ঘরে। আমাদের মনে হলো নিজের ঘর পরিষ্কার করার আগে আল্লাহর ঘর পরিষ্কার করা আমাদের ইমানি দায়িত্ব। তাই যেই বলা সেই কাজ, সবাই একসাথে হয়ে আজকে আমাদের এই মসজিদটি সবাই মিলে পরিষ্কার করে নিলাম। আসলে মসজিদটি পরিষ্কার করাই মনের ভিতরে এক অন্যরকম শান্তি বিরাজ করছে, আল্লাহর ঘর বলে কথা। আমরা সবাই মিলে একটানা প্রায় দুই থেকে তিন ঘন্টা কাজ করেছি। কাজটা মোটেও সহজ ছিল না। দীর্ঘদিনের জমে থাকা ধুলাবালি আর মাকড়সার জাল সরাতে আমাদের বেশ পরিশ্রম হয়েছে। কিন্তু বিশ্বাস করুন, কপালের যখন ঘাম ঝরছিল তখন মনের ভিতরে এক অদ্ভুত অশান্তি অনুভব করছিলাম। আমরা যখন একে অপরকে সাহায্য করছিলাম তখন মনে হচ্ছিল এটা কেবল পরিষ্কার পরিচ্ছন্নতা নয়, বরং রমজানের আগে নিজের অন্তরকে ধুয়ে মুছে সাফ করে নেওয়ার এক প্রচেষ্টা। আপনারা কি জানেন মসজিদ পরিষ্কার রাখা কতটা পুণ্যের কাজ? আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে এবং সেখানে সুগন্ধি ব্যবহার করতে নির্দেশ দিয়েছেন। হাদিসে এসেছে, যে ব্যক্তি মসজিদ থেকে একটি সামান্য তিল পরিমাণ ময়লাও পরিষ্কার করে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করেন। মসজিদ পরিষ্কার করা কেবল একটি কাজ নয়, এটি একটি ইবাদত, কারণ এটি আল্লাহর ঘর। যখন কোনো মুসল্লি এখানে এসে শান্তিতে নামাজ পড়বেন, সেই প্রশান্তির একটি অংশ ইনশাল্লাহ আমরাও পাব। আগামী আঠারো তারিখ থেকে রোজা শুরু। রমজানের এই মসজিদে শত শত মানুষ ইবাদত করবেন, তিলাওয়াত করবেন। আমাদের নিশিপুর গ্রামের এই মসজিদে যখন মানুষ একসাথে পরিষ্কার জায়গায় কপালে সেজদায় লুটিয়ে দেবেন, তখন আমাদের এই দুই ঘন্টার হাড়ভাঙা খাটুনি সার্থক হবে। রোজা আমাদের শেখায় সংযম আর ত্যাগ। আর এই পরিষ্কার কাজটি ছিল আমাদের ত্যাগেরই একটি ছোট্ট নিদর্শন। সামনে রোজার মাস রেখে আপনারাও চাইলে আপনাদের নিজ উদ্যোগে আপনাদের বাড়ির পাশের মসজিদটি বা মক্তবটি এইভাবে পরিষ্কার করে নিতে পারেন। এটা যেমনই সোয়াব, তেমনি কিন্তু খুব ভালো একটি কাজ। চাইলে আপনারাও এই কাজটি করতে পারেন বা অংশীদারি হতে পারেন। আপনার গ্রামের ছোট ভাই অথবা আপনারা কোনো সংস্থান থেকে এই কাজটি করতে পারেন। পরিশেষে শুধু এটাই বলবো, ধর্মীয় কাজের জন্য সবাই মিলে এগিয়ে আসার আনন্দই আলাদা। আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করেছি আল্লাহর ঘরকে সুন্দর করতে। আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা আল্লাহ কবুল করুন।
আপনাদের সবাইকে জানাই পবিত্র মাহে রমজানের আগাম মোবারকবাদ। আসুন আমরা সবাই মিলে আমাদের চারপাশ এবং নিজেদের মনকে পবিত্র করে রাখি। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে এরকম সমাজের কোনো গুরুত্বপূর্ণ একটি কাজ নিয়ে আপনাদের মাঝে আসব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।